নমস্কার বন্ধুরা, আমি আবারও চলে এলাম একটি নতুন ব্লগ নিয়ে। আজকের ব্লগে আমি কিছু টোটকার সম্বন্ধে বলবো কৌশিকী অমাবস্যায় সেগুলো কি করে আপনারা বাড়িতে সহজ উপায়ে করবেন। আশা করি সবাই সুস্থ আছেন, ভালো আছেন এবং আমার টোটকা যদি ভালো লাগে তাহলে আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব অবশ্যই করবেন, পাশে থাকবেন, লাইক শেয়ার কমেন্ট করবেন। এবার আসি আসল কথা। কথা আছে যে প্রতি অমাবস্যায় আপনি যদি সহজ উপায়ে বাড়িতে কিছু টোটকা করেন তাহলে সফলতা তো আসবেই। তার উপর যদি সেই অমাবস্যা কৌশিকী অমাবস্যা হয় তাহলে যে সহজ ক্রিয়াগুলো বলবো সেই সহজ ক্রিয়া করলে অবশ্যই সফলতা লাভ করবেন, কারণ কৌশিকী অমাবস্যাই হলো তন্ত্রক্রিয়ার অমাবস্যা। তাই এই অমাবস্যায় আপনারা খুব সহজে এই উপায়গুলো করলে আপনারা অতি অবশ্যই সফলতা লাভ করবেন। প্রথমে বলি, এই কৌশিকী অমাবস্যার দিন আপনারা মা তারাকে কেশর অর্পণ করবেন। সেই কেশর পরের দিন থেকে কোনো কাজে, শুভ কাজে যদি আপনারা যান, এই কেশরের সাথে চন্দন মিশিয়ে আপনারা কপালে পরে শুভ কাজে বেরোলে আপনাদের সে যে কাজই হোক না কেন, যেমন ধরুন বিদ্যার্থীদের পরীক্ষা, বড়দের চাকরি, ইন্টারভিউ, বিয়ের সম্বন্ধ বা যার যেরকম দরকার সেই কাজে টিপ পড়ে গেলে কাজ শুভ হবে। আরেকটা টোটকার কথা বলছি, সেটা হলো কৌশিকী অমাবস্যার দিন একটা প্রদীপে সর্ষের তেল দিয়ে ভর্তি করে নেবেন প্রথমে, তারপরে একটা কড়ি দিয়ে সেই প্রদীপটা মা তারার কাছে সারা রাত জ্বালিয়ে রাখবেন। পরের দিন সেই প্রদীপ থেকে কড়িটা নেবেন এবং কড়িটা নিয়ে সেটা ব্যাগে বা লকারে রেখে দেবেন, তাতে আপনাদের টাকা আসবেই। এবার আসি আরেকটা টোটকার কথা, যেটা হচ্ছে সুগন্ধি, যে কোনো সুগন্ধি, যেমন পারফিউম, সেন্ট হতে পারে, সেটা মা তারার কাছে অর্পণ করবেন। সেই সুগন্ধি কোনো ভালো কাজে যাওয়ার আগে ব্যবহার করে নেবেন এবং যে কাজেই যাবেন সে কাজে সফলতা পাবেন। এরপর হলো আপনারা জায়ফল সবাই জানেন, সেই জায়ফল নেবেন, কারণ এই জায়ফল মশলা হিসেবে ব্যবহার হয় রান্নাতে। এই জায়ফলটি অমাবস্যায় মাকে নিবেদন করুন। পরের দিন ওইখান থেকে মায়ের আসন থেকে তুলে নিয়ে ব্যবসার স্থানে বা আপনার বাড়ির যে লকার আছে সেই লকারে রেখে দেবেন। এতে আপনাদের পারিবারিক ক্ষেত্রে অনেক উন্নতি হবে। আরেকটা টোটকার কথা বলছি, সেটা হলো পাতিলেবু। পাতিলেবু থেকে আপনি রস প্রথমে নিংড়ে নেবেন, নিয়ে সেটা একটা পাত্রে রাখবেন। সেই পাত্রটি কৌশিকী অমাবস্যা যখন চলবে, পুজো চলাকালীন ব্যবসার স্থানে বা গৃহে যদি দক্ষিণ পূর্ব কোণে কোনো মাটি থাকে, সেই মাটির মাঝখানে গর্ত করবেন, গর্ত করে সেই রসটা ঢেলে দেবেন। যদি মাটি না থাকে তাহলে ওই দক্ষিণ পূর্ব কোণেই একটা টবের মধ্যে মাটি থাকবে, কিন্তু গাছ থাকবে না, তাতে একটুখানি গর্ত করবেন মাঝখানে, সেই গর্তের মধ্যে রসটা ঢেলে দেবেন। তাহলে দেখবেন যে ব্যবসার স্থানে সমস্ত বাধা বিপত্তি কেটে যাবে। বাড়িতে যদি কোনো কারো অসুস্থতা, অশান্তি, যত রকম বাধা বিপত্তি আছে, ছেলে মেয়ে পড়াশোনা করতে চাইছে না বা কারোর সঙ্গে মনোমালিন্য হচ্ছে, সেই সমস্ত দেখবেন এই কয়েকটি সহজ উপায় করলে আপনাদের সমস্ত দোষ থেকে আপনারা মুক্তি পাবেন। অবশ্যই এই টোটকাগুলো আগামীকাল করার চেষ্টা করবেন, তাহলে দেখবেন সফলতা আপনাদের জীবনে আসতে বাধ্য। আজ এখানেই শেষ করলাম। আগামী ভিডিওতে আবার নতুন তথ্য নিয়ে আপনাদের কাছে উপস্থিত হব। নমস্কার।